নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাতে ঘুমানোর সময় বালিশের নিচে কাঁচা রসুন রাখলে কি হয়? উত্তরটি হলো, বালিশের নিচে রসুন রাখা একটি পুরনো লোকবিশ্বাস বা ঘরোয়া টোটকা, কারণ মনে করা হয় যে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে কাঁচা রসুন রাখলে ঘুমের মান ভালো হতে পারে, সর্দি কাশির উপশমে সাহায্য করতে পারে, পোকামাকড় দূরে রাখতে পারে। তবে অ্যালার্জি থাকলে এটি না করাই ভালো। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে লিভারের সমস্যা কমে? উত্তরটি হলো, আসলে লেবু একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার বা শরীর পরিষ্কারকারী হিসেবে কাজ করে এবং লিভারের সুস্থতায় বিশেষভাবে উপকারী। কিন্তু এর সাথে হালকা গরম জল পান করলে লিভারের সমস্যা কমে। তবে খেতে হবে প্রতিদিন সকালে খালি পেটে। তাছাড়া সকালে খালি পেটে লেবু ও এক চামচ খাঁটি মধু মিশিয়ে খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, টানা এক মাস যদি চিনি খাওয়া ছেড়ে দেওয়া হয় তাহলে কি হবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, টানা এক মাস চিনি খাওয়া বন্ধ করলে শরীর ও মনের উপর অসাধারণ ইতিবাচক প্রভাব পড়তে পারে। কারণ টানা এক মাস চিনি খাওয়া বন্ধ করলে ওজন, ঘুম, মন, ত্বক ও শক্তির দারুণ পরিবর্তন অনুভব করা যায়। এমনকি এটি ডায়াবেটিস, হৃদরোগ ও ত্বকের সমস্যা প্রতিরোধেও উপকারী। পরের প্রশ্ন, এমন কোন খাবার আছে যা নিয়মিত খাওয়া শুরু করলে ওজন কমে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে কম ক্যালোরিযুক্ত, উচ্চ ফাইবারযুক্ত, উচ্চ প্রোটিনযুক্ত এবং কম প্রক্রিয়াজাত খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে ওজন কমে যেতে শুরু করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, ডিম, টাটকা সবুজ শাকসবজি, সিম জাতীয় শস্য, বিভিন্ন ফল, স্যুপ, বাদাম ও বীজ নিয়মিত খেতে হবে। তবে শুধুমাত্র খাবার নিয়ন্ত্রণ করে নয়, নিয়মিত শারীরিক কার্যকলাপও ওজন কমানোর জন্য অপরিহার্য।
পরের প্রশ্ন, গরমের সময় শরীরে ঘাম হওয়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু ঘাম থেকে অতিরিক্ত গন্ধ আসে কেন? উত্তরটি হলো, আসলে ঘাম নিজে গন্ধহীন, কিন্তু যখন ঘাম ত্বকের উপর থাকা ব্যাকটেরিয়ার সঙ্গে মিশে যায় তখনই দুর্গন্ধ তৈরি হয়। তবে বেশি মশলা, রসুন, পেঁয়াজ, ক্যাফিন ও অ্যালকোহল খেলে ঘামের গন্ধ তীব্র হতে পারে। এছাড়া অতিরিক্ত টেনশন বা দুশ্চিন্তা থেকেও ঘামে বেশি গন্ধ হতে পারে। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষ তার খালি চোখে কতটা দূর পর্যন্ত দেখতে পারে? উত্তরটি হলো, একজন সুস্থ মানুষ তার খালি চোখে সাধারণত পাঁচ কিলোমিটার বা তারও বেশি দূর পর্যন্ত দেখতে পারে। তবে সেটা নির্ভর করে তিনি কি দেখছেন, আলো কেমন রয়েছে এবং পরিবেশ কেমন পরিষ্কার তার ওপর। পরের প্রশ্ন, কোন খেলায় বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, খেলাধুলা শুধু শরীর নয়, মস্তিষ্ক এবং বুদ্ধি গঠনের ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে কিছু খেলা এমন রয়েছে যেগুলো বিশ্লেষণ ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আর এই খেলার মধ্যে অন্যতম হল দাবা। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলের মানুষ লাল পিঁপড়ের চাটনি খায়? উত্তরটি হল, ভারতের ছত্তিশগড় রাজ্যের আদিবাসী অঞ্চলের মানুষ, বিশেষ করে বাস্তর ও দণ্ডকারণ্য এলাকার উপজাতি জনগোষ্ঠী লাল পিঁপড়ের চাটনি খেয়ে থাকে। তবে এই বিশেষ চাটনিকে স্থানীয়ভাবে বলা হয় চ্যাপড়া চাটনি। কিন্তু এই চাটনি এতটাই বিখ্যাত যে ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে একে জিআই ট্যাগ পাওয়ার জন্য আবেদন করা হয়েছে। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিভ তার শরীরের সমান লম্বা হয়? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে যে প্রাণীর জিভ তার শরীরের প্রায় সমান বা তার চেয়েও লম্বা হতে পারে সেটি হলো গিরগিটি। তবে গিরগিটি তার শিকার ধরার জন্য তার লম্বা আঠালো জিভ ব্যবহার করে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কি চিবিয়ে চিবিয়ে খেলে স্ট্যামিনা দশ গুণ বেড়ে ওঠে?
উত্তরটি হলো, সকালে দাঁত মাজার পর দুটি সিদ্ধ ডিম চিবিয়ে চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, কাঁচা কাঁচা গাজর খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কাঁচা গাজর খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এমনকি গাজর ভিটামিন এ এর একটি চমৎকার উৎস। তাই কাঁচা কাঁচা গাজর খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়া শরীরকে বিভিন্ন সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে শক্তি যোগায়। পরের প্রশ্ন, কচি ডাবের জল মুখে লাগালে কি ত্বক উজ্জ্বল হয়? উত্তরটি হলো, কচি ডাবের জল মুখে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ হতে পারে, কারণ এতে রয়েছে প্রাকৃতিক উপাদান ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ব্রণ কমায় এবং ত্বককে টক্সিন মুক্ত করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।